ভারতে সংঘটিত পুরনো অপরাধের ভিডিও ব্যবহার করে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছে বলে জানিয়েছেন ফ্যাক্ট ওয়াচ। সংস্থাটি জানায়, প্রকাশ্যে নারী অপহরণের ভিডিওকে বান্দরবানের রুমা উপজেলার ঘটনা বলে ফেসবুকে ছড়ানো হয়। ভিডিওটি দিয়ে বর্তমান অন্তর্বর্তী সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়, কিন্তু অনুসন্ধানে দেখা যায় ভিডিওটি আসলে ভারতের উত্তরপ্রদেশের একটি ঘটনা। ফ্যাক্ট ওয়াচ জানায়, ভিডিওটির উৎস খুঁজে পেতে প্রথমে রিভার্স ইমেজ সার্চ করা হয়। এতে ভারতীয় সংবাদ মাধ্যম বিজনেস স্ট্যান্ডার্ডের ওয়েবসাইটে 2019 সালের 3 জুলাই প্রকাশিত প্রতিবেদনে একই ভিডিও পাওয়া যায়। প্রতিবেদনে বলা হয়, উত্তরপ্রদেশের বরেলি জেলায় ঘটনাটি ঘটেছে। সেখানে এক মেয়ে পরিবারের অমতে বিয়ে করেছিলেন। এজন্য এ দম্পতিকে মেয়েটির পরিবারের লোকজন মারধর করে এবং মেয়েটিকে তার পরিবারের লোকজন মোটরসাইকেলে করে জোর করে নিয়ে যায়। ভারতীয় সংবাদ সংস্থা ANI কে উদ্ধৃত করে বিজনেস স্ট্যান্ডার্ড এ তথ্য প্রকাশ করে। ফ্যাক্টওয়াচ নিশ্চিত করে যে ফেসবুকে ছড়ানো ভিডিওটি বান্দরবানের নয়, বরং ভারতের। ফলে ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওটির দাবি মিথ্যা হিসেবে শনাক্ত হয়েছে। এদিকে গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ চলতি বছরের জুলাই মাসে ছড়ানো ভুয়া তথ্য সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করেছে। বৃহস্পতিবার প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী এই বছরের জুলাই মাসে 296টি ভুয়া তথ্য শনাক্ত করেছে প্রতিষ্ঠানটি। বিষয়ভিত্তিক ভুয়া তথ্যের ঘটনার মধ্যে 220টি ছিল রাজনীতি বিষয়ক। এছাড়া জুলাইয়ে শনাক্তকৃত অন্যান্য ভুয়া তথ্যের ঘটনার মধ্যে অনলাইন হোক্স ছিল 28টি, বিনোদন সংক্রান্ত বিভ্রান্তিমূলক তথ্য 21টি, ধর্ম বিষয়ক 13টি। প্রতিবেদন অনুযায়ী জুন মাসে 324টি যাচাইকৃত মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্যের ঘটনা শনাক্ত করা হয়েছিল, যা জুলাই মাসে কমে এসে দাঁড়িয়েছে 296।